আজকে কিন্তু আমাদের মানে মাহে রমজানের একটা ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে ভাইয়া ইনশাল্লাহ। তো আপনার ভিউয়ার্স যারা আছে, আপনার অডিয়েন্স যারা ভিডিওটা দেখবেন, আমি সবাইকে অনুরোধ করব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
ইনশাআল্লাহ।
রোজার উপলক্ষে, ঈদ উপলক্ষে সারা দেশে free home delivery, free installation এই প্রাইজের মধ্যে।
ওকে,
এই আউটলেটে আসলে আপনারা একই ছাদের নিচে একেবারে সনির A to Z প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
স্পিকার থেকে টিভি সকল কিছু পেয়ে যাচ্ছেন আপনি।
Speaker, boom box, party speaker, rechargeable speaker, portable speaker, তারপর হচ্ছে সনির হোম থিয়েটার, তারপরে সনির টিভি গুলা সব অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হোম থিয়েটার, টিভি দেখেন মানে কত ইঞ্চি?
এটাতে একটু অ্যাডভান্স টেকনোলজি দেওয়া আছে, এটা হচ্ছে এআই টিভি।
এআই আপডেট।
এআই টিভি, হ্যাঁ, artificial intelligence TV, robotic TV আর কি। অর্থাৎ আপনি এই টিভিটা কিন্তু জাস্ট মুখের কমান্ডে চলবে, মুখে যা বলবেন তাই, উইদাউট রিমোট।
আচ্ছা, কথা শুনবে টিভি, কথা শুনবে।
কথা শুনবে টিভি, কথা শুনবে এক্স্যাক্টলি।
আচ্ছা
আমরা অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করি 2 বছর, অর্থাৎ আজকে যদি টিভি নেন, আজকে থেকে নিয়ে আগামী 2 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
ইভেন 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। টিভিটা কেনার আগে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আপনারা বুঝে নেবেন। আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আমি শাহিন জেনারেল ইলেকট্রনিক্স থেকে। তো আজকে কিন্তু আমাদের মানে মাহে রমজানের একটা ধামাকা ডিসকাউন্ট হয়ে যাবে ভাইয়া ইনশাল্লাহ। তো আপনার ভিউয়ার্স যারা আছে, আপনার অডিয়েন্স যারা ভিডিওটা দেখবেন, আমি সবাইকে অনুরোধ করব একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি কোনো ইনফরমেশন মিস করতে না চান।
ইনশাআল্লাহ।
তো এট ফার্স্ট আমাদের লোকেশনটা একটু বলে দেই। বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান আর মতিঝিলের মাঝখানে যেই জায়গাটা, এটা হচ্ছে জাতীয় স্টেডিয়াম, ঢাকা জাতীয় স্টেডিয়াম, সচিবালয় বরাবর, সচিবালয় বরাবর বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ পাশে আসলেই খুব সহজে আমাদের পেয়ে যাবে জাতীয় stadium, shop number 43, Sony Bravia general electronics. Stadium মার্কেটের সবচাইতে বড় যে আউটলেটটা, এটাই আমাদের। আর এই আউটলেটে আসলে আপনারা একই ছাদের নিচে একেবারে সনির A to Z প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন।
স্পিকার থেকে টিভি সকল কিছু পেয়ে যাচ্ছেন আপনি।
Speaker, boom box, party speaker, rechargeable speaker, portable speaker, তারপর হচ্ছে সনির হোম থিয়েটার, তারপরে সনির টিভি গুলা সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হোম থিয়েটার, টিভি দেখেন মানে কত ইঞ্চি থেকে স্টার্ট?
আচ্ছা, স্টার্ট হচ্ছে আপনার 43 ইঞ্চি থেকে, 43, হ্যাঁ 43 থেকে 85 ইঞ্চি সবচাইতে বড় যেই সাইজটা।
43 ইঞ্চি।
বাংলাদেশের মার্কেটে কিন্তু 100 ইঞ্চি টিভি হয় না।
আচ্ছা,
তো আপনাদের অনেকেই হয়তো বিভ্রান্তিতে ফালায় দিবে, মিসগাইড করবে। আসলে অ্যাকচুয়ালি 100 ইঞ্চি টিভি বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় না। যদি কেউ নিতে চায় প্রি অর্ডার করতে হবে।
প্রি অর্ডার করতে হবে। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
এক্স্যাক্টলি জি। আজকে আমরা 43 থেকে শুরু করি ভাইয়া। 43-র আমাদের দুইটা এখানে হচ্ছে গুগল টিভি।
আচ্ছা,
এই যে একটা গুগল টিভি, এটাও 4K, এইটাও 4K। তবে এটাতে একটু অ্যাডভান্স টেকনোলজি দেওয়া আছে, এটা হচ্ছে এআই টিভি।
4K TV,
এআই টিভি, হ্যাঁ, আর্টিফিশিয়াল intelligence TV, robotic TV আর কি।
আপডেট।
অর্থাৎ আপনি এই টিভিটা কিন্তু জাস্ট মুখের কমান্ডে চলবে, মুখে যা বলবেন তাই, উইদাউট রিমোট।
আচ্ছা, কথা শুনবে, টিভি কথা শুনবে।
কথা শুনবে, টিভি কথা শুনবে, এক্স্যাক্টলি।
দারুণ দারুণ।
তো এটা হচ্ছে 100% made in Malaysia, made in Malaysia, country of origin.
G G.
আর আমাদের কিন্তু 43 থেকে এইখানে কিন্তু ওই যে 50 ইঞ্চি ডিসপ্লে করা, 75, 65, 55, তারপরে এই পাশে 85, প্রত্যেকটা টিভি ভাইয়া এ গ্রেডের ডিসপ্লে।
আচ্ছা, 85।
এই ডিসপ্লেগুলা 100% এ গ্রেড এবং প্রিমিয়াম কোয়ালিটির টিভি, এক্সক্লুসিভ টিভি। আমরা চেষ্টা করি কিন্তু বেছে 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 একেবারে এ গ্রেডের টিভিগুলো আনার। এটার একটা কারণ আছে, কজ আমরা অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করি 2 বছর।
আচ্ছা,
অর্থাৎ আজকে যদি টিভি নেন, আজকে থেকে নিয়ে আগামী 2 বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বাংলাদেশের যেই কোনো প্রান্তে।
গ্যারান্টি থাকবে।
ইভেন 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। টিভিটা কেনার আগে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আপনারা বুঝে নেবেন, যেইখান থেকেই নেন।
ঠিক আছে।
যদি অফিসিয়াল ওয়ারেন্টি দেয় আর সেম টিভিগুলা দেয় এ গ্রেডের ডিসপ্লে প্রিমিয়াম কোয়ালিটির, যদি রাস্তার ফুটপাত থেকেও নেন তাও অরিজিনাল। কারণ আমি এখন দেখাই দিব কিভাবে অরিজিনাল টিভি চিনে নিতে হয়। প্রথমত আপনারা টিভির পিছনে ব্যাক পাড়ে এই যে দেখেন ব্রাভিয়া কথাটা কিন্তু সিল করা থাকবে, খোদাই করা, খোদাই করা, হ্যাঁ, Sony Bravia.
আচ্ছা, ব্রাভিয়া, ঠিক আছে।
আর টিভির বক্সগুলো এরকম সাদামাটা দেখেন, এই যে কোনো কালারিং বক্স না, এটা একটা মনে রাখবেন যে এইটা একটা চেনার ওয়ে, এরকম অরিজিনাল খাকি কালারের আর এরকম সাদামাটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে। আচ্ছা, জি।
তারপরে প্রত্যেকটা টিভির ভিতরে এরকম স্ক্যানিং করে নিতে পারবেন, কিউআর কোড থাকবে।
কিউআর কোড থাকবে, স্ক্যান করে নিতে পারবেন।
হ্যাঁ, অর্থাৎ প্রতারক আপনাকে অরিজিনাল বলে মানে চায়নাটা ধরায় দিব, সেটা কোশ্চিন কালও করতে পারবে না যদি আপনি সচেতন থাকেন।
জি জি, সুযোগ নাই সে। আচ্ছা,
কারণ আপনার দুর্বলতার সুযোগ নিয়েই কিন্তু প্রতারক চক্র প্রতারণা করে।
রাইট,
আপনি কেন প্রতারকদের সুযোগ দিবেন? একটা জিনিস কেনার আগে একটু যাচাই বাছাই করেন। এখন অনলাইনের যুগ ভাই, ডিজিটাল যুগ, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, আইফোন থাকে। একটু ইউটিউবে সার্চ করেন, একটু ফেসবুকে সার্চ করেন, 8-10টা ভিডিও দেখেন। যদি মনে হয় যে না আপনার এর কথাগুলো ভালো লাগছে, তাকে ট্রাস্ট করা যায়, নেন, welcome. But আমি যদি আমার কাছ থেকে কেউ ধারণা নিতে চান অরিজিনাল প্রোডাক্ট কিভাবে নিতে হয়, এ গ্রেডের প্রোডাক্ট কিভাবে চিনে নিতে হয়, আমি কথা দিচ্ছি টিভি যেইখান থেকে এই নেন, আপত্তি নাই, আমি আপনাদের যাবতীয় বিষয় হেল্প করবো ইনশাল্লাহ।
হেল্প করবেন। আচ্ছা, ঠিক আছে।
তো আমরা কিন্তু কিউআরটা দেখাইলাম, তারপর এই সিরিয়াল নাম্বারটা টিভির বডিতে লেখা থাকবে, টিভির বডিতে এই যে দেখেন সিরিয়ালটা, এই যে 4500705, এই সেম সিরিয়ালটা এই যে দেখেন।
কিউআর কোড আছে, সিরিয়াল নাম্বার আছে এখানে না? বডিতেও আছে, দেখি তো, এই যে সেম টু সেম। জি, লাস্টে 0। ঠিক আছে,
আবার এই সিরিয়ালটা টিভির কার্টুনেও কিন্তু থাকবে, তিনটা জায়গায় সেম থাকবে।
কার্টুনে মানে তিনটা জায়গায় সেম হলে অথেন্টিক
আর হচ্ছে এইরকম একটা মডেল নাম্বার থাকবে উপরে ডান পাশে, এই যে KD43X8TL।
মডেল নাম্বার।
আমি এইটা দিয়ে বুঝাইলাম, বাট প্রত্যেকটাতে এইরকম মডেল সিরিয়াল থাকবে, আপনারা চেক করে নেবেন।
ঠিক আছে,
যদি আপনি চেক না করে ধরা খান তাইলে দায়ভার কিন্তু আপনার, কারণ প্রতারক তো উৎপত্তা থাকে, কিভাবে আপনাকে ঠকাবে, কিভাবে প্রতারণা করবে।
অবশ্যই আপনার রাইট।
সুতরাং এই বিষয়গুলা খেয়াল করে নেবেন।
এটা হচ্ছে আমাদের একেবারে কর্ডিয়ালি রিকোয়েস্ট।
আর প্রবাসী ভাইরা কিভাবে নিতে পারবে?
আচ্ছা, যারা রেমিটেন্স যোদ্ধা, আপনি কিন্তু লেলিন ভাই আমাকে পার্সোনালি চিনেন, আমি দীর্ঘ 19 বছর ইউরোপে ছিলাম।
আচ্ছা,
প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে অলওয়েজ।
অবশ্যই।
প্রবাসীরা কিন্তু আমাদের দেশের এক একজন সম্পদ, এক একটা রত্ন ভাই। প্রবাসীদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতিতে বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি,
তো প্রবাসীরা যারা ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে ফোন করে যে ভাই আমরা অবসর টাইমে আপনার ভিডিওগুলা দেখি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো লাগে। ভাই এর চাইতে বড় অ্যাচিভমেন্ট আর কি হইতে পারে?
রাইট।
এই যে ভিডিওগুলা দেখেন বিধায় কিন্তু আমরা ভিডিওগুলা করি। তো প্রবাসীরা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিবেন, ডিরেক্ট ফোন দিবেন, অথবা ভয়েস কলের মাধ্যমেও নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম আপনাদের কাছে চাইবো না, একটা টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে, আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঠিকানা হোক, আপনার বাড়িতে আমার একজন দক্ষ টেকনিশিয়ান টিভি নিয়ে যাবে, ফিটিং করে দিয়ে আসবে, A to Z everything বুঝায় দিয়ে আসবে, ওয়ারেন্টি কার্ডটা বুঝায় দিয়ে আসবে। দেন কথা এবং কাজে যদি 100% মিল থাকে, আপনারা আমার লোকের কাছে পেমেন্টটা দিয়ে দিতে পারবেন।
ঠিক,
কথা কাজে অমিল পাবেন, প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, নো প্রবলেম।
ওকে,
তো এইটা হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট চেনার উপায়, উপায়টা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
আচ্ছা, এইটার দাম রাখবো হচ্ছে 75,000 টাকা ভাইয়া।
কত?
হ্যাঁ, যেটার রেগুলার 96,900 টাকা দাম ছিল।
75,000। জি, 96,900 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা এই এআই টিভিটা, Sony Bravia Google AI TV, এটা রোজার অফারে 75,000 টাকা।
জি, এটা রোজার অফারে। অফারে।
আর কেউ যদি এইটার ঠিক আগের মডেলটা নিতে চায় তাইলে এইটা নিতে পারবে।
জি,
এটা হচ্ছে ভিয়েতনামের একটা টিভি, এইটার মডেল হচ্ছে X75K। হ্যাঁ, X75K।
175K।
এইটা তো সেম, আপনারা মডেল চেক করে নেবেন, পিছনে ব্রাভিয়া কথা খোদাই করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এআই টেকনোলজি নাই, বাট এটাও গুগল টিভি, ভয়েস কন্ট্রোল আছে, 3840 × 2160 পিক্সেলের একটা টিভি।
গুগল
আমি আসলে অপ্রয়োজনীয় কথা খুব একটা পছন্দ করি না বিধায় আমি ভিডিওতে বেশি কথা বলতে পারি না, তো আমি প্রয়োজনীয় কথাগুলোই বলবো, যেই টিপসগুলো আপনাদের দিলে আপনারা উপকৃত হবেন।
উপকৃত
তো এই টিভিটা আমরা রাখতেছি একটা ধামাকা ডিসকাউন্টে অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
55,000।
এটা কিন্তু একটা সীমিত সময়ের জন্য এই অফারটা ভ্যালিড থাকবে। আর বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যেইখানে আপনারা টিভিটা নেন, আমার একজন দক্ষ লোক আপনার বাসায় যাবে, সাথে সাথে আপনার সাথে ইনস্ট্যান্ট বাসায় সেট আপ করে দিয়ে আসবে।
ঠিক আছে।
টিভির সাথে কিন্তু অনেকে বলে এইটা গিফট ওইটা গিফট, আসলে ওইগুলা সব ইনক্লুডেড বক্সে থাকে, ওয়াল মাউন্টও বক্সে থাকে, এই ডেস্কটপ স্ট্যান্ডগুলো বক্সে থাকে, এক্সট্রা রিমোটও থাকে, A to Z ব্যাটারি সব 55,000।
আচ্ছা,
আর কেউ যদি দেখেন যে বাসায় একটু বয়স্ক লোকজন বা অনেকে আছে একটু গ্রামে মফস্বলে ইউজ করে, ইন্টারনেটে ইউটিউবটা দেখবে, তাদের জন্য এই টিভিটা ইউটিউব ফেসবুক চালাইতে পারবেন।
জি, অ্যান্ড্রয়েড ভার্সন এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল এইচডি 1080 রেজুলেশনের একটা টিভি। এটা বরাবর রাউন্ড ফিগার করে দিব 50,000 টাকা। হ্যাঁ, আর লেলিন ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটা ইনফরমেশন দিতে চাই।
50,000 টাকা। জি বলেন।
অনেকে ফোন করে বার্গেইন করেন, ভাই মেহেরবানি করে দয়া করে ভাই এই ভাইটার কথা চিন্তা করে হইল কেউ আমাদের সময় নষ্ট করবেন না। ফোন করে কেউ খামাখামানি দামাদামি বা বার্গেইন, আমরা সেই সুযোগটা রাখি না। আমরা যেই ছাড়টা দেই একবারেই ছাড় দিয়া দামটা বইলা দিই, এইটাই ফিক্সড।
একবারে, মানে এটা ফিক্সড।
কারণ দামগুলা কিন্তু দেখেন, এই যে 71,900, 96,900, আমি কিন্তু ওই দাম বলি নাই। আমি বুঝাইতে পারতাম যে এই 40% ডিসকাউন্ট, 30 এই সেই ক্যাশ, না, আমি একবারে প্রাইসগুলা বইলা দিই ছাড় দিয়া।
আচ্ছা,
তো 50,000। আচ্ছা, 50 ইঞ্চির মধ্যে আরেকটা একটা ধামাকা একটা মডেল ভাইয়া। এই মডেলটা হইছে মানে আমার রিকমেন্ড করা একটা মডেল, এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে দেশ, গ্রাম, শহর, বন্দর থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই মডেলটার একটা বিশাল একটা ফ্যান ফলোয়ার আছে এবং একটা চাহিদা আছে।
চাহিদা আছে অনেক।
এটা হচ্ছে ফুল এইচডি 1080 রেজুলেশনের 50 ইঞ্চি একটা স্মার্ট টিভি।
জি,
এটা পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল ডিসকাউন্টে, ইতিহাসের সেরা ডিসকাউন্ট, অনলি 59-এ, 59,000 টাকা।
কত দিবেন প্রাইসটা? মানে 59,000 টাকা মধ্যে। বাহ।
অনেকে আছে 75,000 টাকা তা 43-এর এইটা না নিয়া আপনারা আরো 20,000 টাকা কমে একটা বড় ডিসপ্লের টিভি পাচ্ছেন কিন্তু।
আচ্ছা, জি অবশ্যই।
ভিয়েতনামের টিভি, অসাধারণ একটা টিভি, চমৎকার চমৎকার কাস্টমার রিভিউ আছে, আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা একটু ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেলও আছে, প্রয়োজনে আপনার চ্যানেলে আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে।
জি, আচ্ছা, জি অবশ্যই।
জি, এরপরে আমরা চলে যাব ভাইয়া 55-এ।
55 ইঞ্চি।
55-র মধ্যে সবচাইতে বেশি মডেল কিন্তু আমাদের কাছে আছে। যেমন 55-র মধ্যে অ্যারাউন্ড আমাদের 7-8টা মডেল আছে।
জি জি, কয়টা ভেরিয়েন্ট হয়? 7-8।
যেমন এই যে 120 হার্জের যদি কেউ নিতে চায়, এটা 120 হার্জের একটা টিভি 1,05,000 টাকা একদম।
আচ্ছা, 1,05,000।
অনেকে গেমিং টেমিং করে, অনেকে অনেক ধরনের আপনার শখ থাকে, ওই শখ পূরণের জন্য 120 হার্জের টিভি নিতে চায়, তাদের জন্য প্যানেল রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্জ, মডেলটা হচ্ছে X85K।
জি জি, আচ্ছা,
তো এটা রাখবো হচ্ছে আপনার 1,05,000 টাকা। হ্যাঁ, তারপরে এই যে আমাদের এআই টিভিতে চলে আসি, একটু প্রিমিয়াম সেগমেন্টের, যেটা ভেজেললেস।
1,05,000। আচ্ছা, জি জি, মানে 55 ইঞ্চির মধ্যে এআই টিভি।
হ্যাঁ, 55 ইঞ্চি এআই টিভি। হ্যাঁ, মডেলটা আমি একটু দেখাই দিই ভিতর থেকে। এটা একদম নতুন ভার্সনের একটা টিভি।
জি অবশ্যই।
এই টিভিটা আমরা রাখতেছি ভাইয়া 1,10,000 টাকা। 10,000 টাকা একটা অফার প্রাইস।
1,10,000 টাকা টিভি। আচ্ছা,
এটাও কিন্তু রমজানের একটা অফার থাকবে ইনশাল্লাহ। তো এটাও মালয়েশিয়ান একটা টিভি, এই যে কিউআর করে নিতে পারবেন।
ঠিক আছে।
বরাবর আমি যেই কথাটা বলি চেক করে নেবেন, যেইখান থেকে নেন এই জিনিসগুলা দেখা যদি নেন, রাস্তার ফুটপাত থেকে নিল অরিজিনাল, ওই যে মডেল নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার মডেল নাম্বার সকল কিছু দেওয়া থাকবে।
মডেল নাম্বারটা চেক করে নেবেন। হ্যাঁ, এগুলো একটু চেক করে নেবেন মেহেরবানি করে, কারো কথায় প্রভাবিত হয়ে না ভাই। ভাই অনেকে অনেক ধরনের আশ্বাস দিবে, অনেক ধরনের প্রলোভন দিবে, বাট আপনি কারো কথায় প্রভাবিত হবেন না। মনে রাখবেন ভাইয়া, টাকা কিন্তু আপনার, আপনার কষ্টার্জিত টাকা, আপনার টাকায় আপনি নিবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নিবেন।
রাইট,
সনি কোম্পানি শুধু আমার জন্য প্রোডাক্ট তৈরি করে নাই, সনি কোম্পানি শুধু রহিম করিমের জন্য প্রোডাক্ট তৈরি করে নাই, এটা একটা গ্লোবাল প্রোডাক্ট, এটা সারা ওয়ার্ল্ডের সারা ব্যাপক হারে এটা প্রোডাকশন হয়, এটা অনেকে সেল করে।
গ্লোবাল প্রোডাক্ট।
যেটা আমার কাছে আছে এটা আরো 10 জনের কাছে আছে, এই কথাটা মনে রাখবেন।
আচ্ছা,
সুতরাং টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার ইচ্ছায় আপনি প্রোডাক্ট কিনবেন, কারো কথায় প্রভাবিত হয়ে প্রোডাক্ট কিনবেন না। 1,10,000 টাকা মালয়েশিয়ান একটা এআই টিভি, কোনো রিমোট লাগবে না কিন্তু।
ঠিক আছে, মানে ফুললি ভয়েসে কাজ করবে।
আর আমাদের হ্যাঁ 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 1,10,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি ইনস্টলেশন থাকবে, আমার লোক যায় ফিটিং করে দিয়ে আসবে। আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবেই, 12 বছর ফ্রি সার্ভিসও থাকবে। আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি, 2 নম্বর, ডুপ্লিকেট, ক্লোন, কোনো ধরনের খুঁত পায়, কোনো ধরনের 2 নম্বর মনে হয় যে না এটা 2 নম্বর, আপনারা প্রুফ করে দিয়ে যাবেন, আমি 10 লক্ষ টাকা পুরস্কার দিব, 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
10 লাখ টাকা পুরস্কার।
যদি কারো হিম্মত থাকে, বুকের পাটা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন।
ঠিক,
ঢাকা বুয়েটে নিয়ে চেক করাবেন, যারা টিভি বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে আসবেন। অনেকে আছে টিভির মেকানিক নিয়ে আসে, হ্যাঁ welcome, আনেন, আমরা আরো বেশি আনন্দ পাই যদি এরকম কোনো বোঝানোর লোক, কারণ যে বুঝে তাকে বুঝাইতে সহজ, আর যে বুঝে না তাকে সারাদিনও বোঝানো যায় না। ওই যে বিষয়টা ওইরকম যে ঘুমের লোককে আপনি জাগাইতে পারবেন, কিন্তু যে ঘুমের ভান করে থাকে তাকে জাগানো যাবে না।
জাগানো যাবে না। আচ্ছা,
1,10,000 টাকা। তারপর হচ্ছে এই যে আরেকটা আছে একটু কম বাজেটে, অনেকে আছে যে না ভাই আমার বাসায় অত ছোট বাচ্চারা টিভি দেখবে বা টিভিটা খুব কম ইউজ হয়, এত ফাংশন প্রয়োজন নাই, আমি জাস্ট ইউটিউব দেখবো বা প্লে স্টোরে ডাউনলোড করব অথবা ভয়েস কন্ট্রোল নিব, তারা এটা নিতে পারে অনলি 78,000 টাকা।
ঠিক আছে। 78,000।
78,000 টাকা, এটা একটা স্পেশাল প্রাইস। তারপরে কিন্তু 55-র সেগমেন্ট শেষ হয় নাই এখনো ভাই।
জি জি, 55
যেমন 55-র মধ্যে আরেকটা আছে ওএলইডি সিরিজের টিভি, হ্যাঁ ওএলইডি, তারপরে X8TL টাও আছে, X8TL টাও আছে, তারপরে ওএলইডিটা আছে।
ওএলইডি। জি জি,
ওএলইডিটা হচ্ছে আপনার 2,45,000 টাকা, 55 ইঞ্চি 45,000 টাকা।
55 ইঞ্চি, 2,45,000।
হ্যাঁ, এটা একদম পাতলা, একদম স্লিম।
জি জি,
এটা হচ্ছে আমার হাতের যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই যে মোবাইলটার থেকেও পাতলা, 6 mm, হ্যাঁ এর চাইতেও পাতলা।
আচ্ছা, এর চেয়েও পাতলা।
এটা হচ্ছে 6 mm OLED TV. যারা আসলে OLED TV চিনে জানে, এই কাস্টমার বেসটাই আলাদা। এরা কিন্তু অন্যটা নিবে না, বুঝাইলেও নিবে না, তারা সেই বলবে যে আমি ওএলইডিটা নিব।
ওএলইডিটা।
তো 2,45,000 টাকা, মডেলটা হচ্ছে A8TL।
জি জি
তারপরে এই পাশে আছে হচ্ছে আপনার 55 ইঞ্চি, এই যে আমি একটু দেখাই দিই, ক্যামেরাটা আনেন, X8TL, হ্যাঁ 55 X8TL made in Malaysia, এই যে দেখেন বক্সও লেখা আছে মালয়েশিয়া, এইটাও প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, এইটাতে একটা ধামাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, X8L। আচ্ছা, মেড ইন মালয়েশিয়া দেওয়া আছে। আচ্ছা, ধামাকা অফার থাকবে 1 লাখ টাকার মধ্যে 55 ইঞ্চি তাও।
অনলি অনলি 1 লাখ ভাইয়া, 1 লাখ টাকা, জি, 55 ইঞ্চি। তারপরে আমরা 65-তে যদি আসি ভাইয়া, 65-র মধ্যে যদি কেউ একটু মানে অনেকে আছে না যে একটা স্বপ্ন থাকে যে আমি একটা সনি টিভি নিব, অনেকে কিন্তু স্বপ্নটা দেখে 2 বছর আগে, বাস্তবায়ন করে 2 বছর পরে যায়, কারণ বিভিন্ন কারণে অর্থনৈতিক সংকট বলেন বা ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে কিন্তু নিতে পারে না।
আচ্ছা, জি, 2 বছর,
বাট সে সনি ছাড়া নিবে না। বাজারে কিন্তু দেখেন 65 ইঞ্চি অনেক আজে বাজে টিভি পাওয়া যায় মাত্র 45,000, 48,000, অ্যারাউন্ড 50-এর মধ্যে, হ্যাঁ পাওয়া যায়।
রাইট, 40-50-এর মধ্যে পাওয়া যায়।
তারা কিন্তু চাইলেই নিতে পারে, কিন্তু তারা নন ব্র্যান্ডের কোনো চায়না টিভি নিবে না, তারা সনিটাই নিবে, কিন্তু 2 বছর পরে নিবে টাকা পয়সা ম্যানেজ করে।
আচ্ছা,
তো তাদের জন্য এই মডেলটা অনলি 1,25,000 টাকা ভাইয়া, 1,25,000 টাকা, 65 ইঞ্চি টিভি।
1,25,000 টাকা, 65 ইঞ্চি,
হ্যাঁ, 2 নম্বর ডুপ্লিকেট যদি কেউ প্রুভ করতে পারে, অলওয়েজ আমি বলে দেই 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
10 লাখ টাকা।
তারপরে এই যে 65-র আরেকটা আছে দেখেন, যেটা S30 Bravia 3 সিরিজের একটা টিভি, প্রিমিয়াম সেগমেন্টের টিভিগুলা যারা খোঁজে, অনেকে আছে ভাই ভিডিও দেখে কিন্তু হয়তো প্রোডাক্টটা এখন নিবে না, 6 মাস পরে নিবে, তারা কিন্তু টাইম লাইনে ভিডিওটা রেখে দেয়, সেভ করে, হ্যাঁ রেখে দেয় বা শেয়ার করে দেয় যে আমার দরকার নাই, বাট আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আরেকজনের দরকার হইতে পারে।
জি, সেভ করে রাখতে পারেন, শেয়ার করে। জি জি,
এই টেন্ডেন্সিটা যারা রাখেন তারা কিন্তু আমি বলবো যে মানুষের নীরবে উপকার করে, নীরবে নিভৃতে উপকার করে। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকজনের একটা হেল্প হইতে পারে। কারণ যে টিভিটা কিনবে সে হয়তো সন্ধানটা জানে না যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলা কোথায় বিক্রি হয়, সেই সন্ধানটা তারা জানে না। বা টাকা আছে, তাদের বাজেটও ভালো, পকেটে টাকা নিয়ে বইসা থাকে, কিন্তু সন্ধানটা মূলত কিন্তু ভিডিওগুলো এই জন্যই করা যে আপনাদের আসলে সন্ধান দেওয়া যে না আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আসুন, জাতীয় স্টেডিয়াম মার্কেটে ওনারা আসলে কি সেল করতেছে, ওনাদের কথা এবং কাজ মিল আছে কিনা একটু দেখে আসি। তো মোস্ট welcome, আসবেন। তো এটা হচ্ছে রাখবো আমরা 1,40,000 টাকা অনলি, 1 লক্ষ 65।
1,40,000 টাকা, 65।
এবং সারা দেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি, আবার ফ্রি সেট আপও থাকবে। রোজার উপলক্ষে, ঈদ উপলক্ষে সারা দেশে free home delivery, free installation এই প্রাইজের মধ্যে।
ওকে,
তো আরো দামি আছে ভাই, আমার কাছে দামের শেষ নাই।
এই যে দেখেন, এই পাশে 65 ইঞ্চি দেখি আমি।
65 ইঞ্চির এই যে দেখেন X90L, X90L এর কাস্টমারটাই আলাদা।
জি,
এইটা আইসা ওনারা বলবে যে ভাই X90Lটা নিব বা X90Lটা দেখেন, এই যে এটা হচ্ছে ফুল আরআই LED, 120 হার্জের রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্জ।
ওকে, জি জি,
অসাধারণ দুর্দান্ত একটা টিভি ভাই। এই টিভিটা যারা নিবেন তারা জানেন যে এটার ফিচার সম্পর্কে আগে থেকেই কিন্তু স্টাডি করে আসেন। X90L full array cognitive processor, XR cognitive processor, যেটা আপনার ডিসপ্লে থেকে সাউন্ডটা প্রোভাইড করবে। এটার দাম রাখবো হচ্ছে হ্যাঁ 2,10,000 টাকা।
স্মুথ থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া যেইখানে নেন free home delivery, free installation.
আপনার একটা টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করা লাগবে না, এই প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। তারপরে 65 ইঞ্চি, এই যে দেখেন ভাই, এইগুলা হচ্ছে ভাই আসলে কি বলবো, মানে এইগুলা সোনার হরিণ, এইগুলা কিন্তু সব জায়গায় কিন্তু মুখই বলবে, প্রোডাক্ট দেখাইতে পারবে না।
ওয়েল সোনার হরিণ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমরা একদম স্টিল প্রোডাক্ট দেখাই দিব আপনাদেরকে আনবক্সিং করে।
এই যে ওএলইডি কিন্তু।
ATL মডেলটা XR সিরিজের, এটার দাম রাখবো হচ্ছে 3,50,000 টাকা, একদম 3,50,000, সারা দেশে, হ্যাঁ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, 3,50,000 অফার প্রাইস এটা।
তারপর 75-এর, এই যে দেখেন ভাই, এই যে একটা জিনিস দেখেন, এইটা কেন সেট আপ করে এটা ভাই, এটা হচ্ছে পোর্টেবল, আপনার পোর্টেবল ট্রলি, টিভি ট্রলি।
ওরে, এটা তো ফুল সেট আপ করে রাখছেন ভাই। এই জিনিসটা কি? এটা স্ট্যান্ড নাকি? আচ্ছা, জি জি,
অনেকে আছে কিন্তু ভাই দামি টাইলস লাগায় বাসায়, তখন কিন্তু দামি টাইলসটা ড্রিল দিয়া ফুটা করলে কলিজাটা ফুটা হয়ে যায়।
রাইট,
বা অনেকে ভাড়া বাসায় থাকে, বাড়িওয়ালা ওয়াল ফুটা করতে দিবে না, এরকম কিন্তু আছে, আমি কিন্তু বলার জন্য বলছি না, আছে।
জি,
তো তাদের জন্য এরকম পোর্টেবল ট্রলি, তো ওই ট্রলিটাও নিয়ে আসো ভিতর থেকে, আমি ওইটাও দেখায় দেই।
আচ্ছা আচ্ছা
এই ট্রলিটা হচ্ছে আপনার 75 ইঞ্চি আর 85 ইঞ্চি টিভির জন্য।
আচ্ছা,
কেউ চাইলে 65ও রাখতে পারবে, কিন্তু আমি মনে করি 65 এত বড়টা দরকার নাই।
রাখতে পারবে। জি,
65 আপনার 43 থেকে 65 হচ্ছে এই সাইজটা, এই যে এইটা, হ্যাঁ এইটা একটা পোর্টেবল ট্রলি।
জুতো আছে এটার মধ্যে।
এই যে দেখুন চাক্কা সিস্টেম, এই যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গা, বা অনেকে বাসা বাড়ি ক্লিন করে, তখন এটা জাস্ট এমনি টান দিবেন, এই যে টান দিলেন, টান দিলেন, এই যে, এই যে, এই আবার এই যে লক করে রাখলেন, এই যে লক সিস্টেম।
আচ্ছা, যে কোনো জায়গায় মুভ করতে পারবে। জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, খুব সহজ। নিচে কিছু রাখতেও পারবে, শোপিস রাখতে পারবে।
হ্যাঁ নিচে শোপিস টুপিস রাখা যাবে, বা অনেকে হোম থিয়েটার রাখে।
জি,
আর এটা হচ্ছে আপনার 65 থেকে 43 থেকে 65 ইঞ্চি, এই যে আপনি ফ্লেক্সিবল, আপনার পছন্দ মতন কিন্তু উঁচু নিচু করতে পারবেন।
45 থেকে 65। আচ্ছা, উঁচু নিচু করতে পারবেন। জি জি,
তো এটা যদি কেউ আলাদাভাবে নিতে চায়, এটার দাম 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, আর এই স্ট্যান্ডটার দাম, শুধু স্ট্যান্ডটার দামই 20,000 টাকা, কারণ এগুলা বাইরে থেকে ইম্পোর্ট করা তো।
আর ওই স্ট্যান্ডের প্রাইসটা 20,000 টাকা।
আর এগুলা হচ্ছে আপনার টিভির গ্যারান্টি 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি 12 বছর, আর এই ট্রলিগুলার গ্যারান্টি 50 বছর।
জি জি, 50 বছর, মানে একটু মরিচা জং টং কিচ্ছু ধরবে না তো?
50 বছরও যদি আপনারা কোনো ধরনের কোনো, এইগুলা বেলজিয়ামের, আপনার বেলজিয়াম কি বলে, এগুলা গ্লোবালাইজিং করা, আপনার কোটেট করা, কোনো ধরনের কোনো জংমরিচা পড়বে না।
ঠিক,
আপনার বেলজিয়াম আয়রন, যেটা বেলজিয়াম আয়রন, তো এইটার দাম রাখবো 20,000 টাকা।
আচ্ছা, জি,
আর এই যে টিভিটা দেখতে পাচ্ছেন 75 ইঞ্চি প্রিমিয়াম সেগমেন্টের একটা টিভি, ব্রাভিয়া 3 সিরিজের একটা টিভি।
আচ্ছা
আমি মডেলটা দেখায় দেই, আর নাহলে শান্তি পাবো না ভাই।
আচ্ছা, দেখ
এটা হচ্ছে একদম লেটেস্ট একটা টিভি, যারা 75 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ বেজেললেস, সম্পূর্ণ বেজেললেস এআই টিভি কিন্তু এটা, artificial intelligence TV, made in Malaysia.
একদম বেজেললেস দেখেন। রাইট, AI TV. জি,
এই টিভিটা সহ এই স্ট্যান্ডটা, এটার দাম কত দিলে আপনার ভিউয়ার্স খুশি বলেন?
আচ্ছা,
যদি কেউ টিভিটা নিতে চায় আলাদাভাবে, টিভিটা ডিসকাউন্টে রাখবো হচ্ছে 2,15,000 টাকা।
এটা কত? জি,
হ্যাঁ 2,15,000 না, 2,15,000 একদম।
2,15,000 টাকা। আচ্ছা, আমি তো 2.5 লাখ বলতে চাইছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিউআর কোড আছে এখানে।
এই যে কিউআর করে নিতে পারবেন কিন্তু, চেক করে। হ্যাঁ, 2 নম্বর প্রুফ করতে পারলেই 10 লক্ষ পাওয়া যাইবেন।
সিস্টেমে গেলে, অ্যাবাউটে গেলে
এই যে অ্যাবাউটে গেলে মডেল নাম্বারটা দেখাবে S30।
মডেল নাম্বারটা আছে এন্ড সিরিয়াল নাম্বারটা এখানে দেওয়া থাকবে, এগুলো অবশ্যই দেখবেন।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার আছে। এই প্যাকেজটা, এটা একটা কম্বো প্যাকেজ, এটার সাথে একটা বারও দিয়ে দিব আমরা, বারটালো। যদি কেউ এই টিভি স্ট্যান্ডটা আর এই টিভিটা নিতে চায় তাইলে রাখবো হচ্ছে 2 লক্ষ কত রাখবো বলেন?
জি জি, 2,15,000।
2,15,000 হচ্ছে শুধু টিভিটা, হ্যাঁ স্ট্যান্ড সহ না 2,35,000, 2,35,000 ভাই, 30 রাখবো, আচ্ছা যান 2,30,000।
ও স্ট্যান্ড সহ। আচ্ছা, 2,45,000 আসে না? না 35, 35 আসে, 30 রাখেন, 30 রাখেন, 2,30,000, 2,30,000।
আর যদি কেউ এই স্ট্যান্ডটা সহ নিতে চায়, এই যে এইটা, এই ভাটটা সহ নিতে চায়, এই যে একটা কম্বো প্যাকেজ দেখেন, হ্যাঁ একটা লম্বা একটা বার থাকবে, সনির 120 ওয়াটের 100F model, তাইলে 2,30,000 হচ্ছে স্ট্যান্ডটা আর টিভিটা।
আচ্ছা, বারটা সহ এই যে ফুল একটা সেটআপ। জি, আচ্ছা, টিভিটা
আর এই টোটাল 3 পিসের সেট আপটা রাখবো হচ্ছে আপনার কত রাখবো বলেন?
কত?
45,000। হ্যাঁ 45 না যান, 43,000, 2,43,000।
45,000, 43, মানে আর 13,000 টাকা দিলেই হইতেছে কিন্তু বার সহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে 3 পিসের একটা কম্বো সেট আপ।
জি জি, ফুল সেট।
আর যদি কেউ এই টিভিটা নেয় 75 ইঞ্চি, যে অত দামি নিব না এইটা নিব, তাইলে এই টিভিটার দাম 75 ইঞ্চি মাত্র 1,85,000 টাকা, 85,000 টাকা।
আচ্ছা, 75 ইঞ্চ। জি জি, 1,85,000 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আমাদের 85 ইঞ্চির বিশাল একটা স্টক চলে আসছে।
আচ্ছা, বিশাল, দেখেন সাইজটা দেখেন।
হ্যাঁ, এই যে এখানে ডিসপ্লে করা আছে 85-র, যেটার দাম রাখবো মাত্র 3,55,000 টাকা ভাই, ধামাকার উপরে ধামাকা।
আচ্ছা আচ্ছা, 3,55,000।
আমাদের জেনারেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা মডেল আছে, আপনার পছন্দ অনুসারে সর্বনিম্ন আপনার 3,30,000-35 থেকে শুরু করে 3,55,000, 65, 75-এর মধ্যে পেয়ে যাবেন এক্স্যাক্টলি।
এটার মধ্যে তো ভেরিয়েন্ট আছে আরো কয়েকটা ভেরিয়েন্ট হবে। জি জি, অ্যাভেলেবেল রয়েছে। ঠিক,
তো আমাদের ঠিকানাটা হচ্ছে, যদি কেউ শোরুম ভিজিট করতে চান, জাতীয় স্টেডিয়াম, ঢাকা জাতীয় স্টেডিয়াম, এটা কিন্তু মিরপুরে না, এটা হচ্ছে গুলিস্তান আর মতিঝিলের মাঝামাঝি জায়গা, বাইতুল মোকাররম মসজিদের বা সচিবালয় বরাবর মসজিদের দক্ষিণ গেট, ঢাকা জাতীয় স্টেডিয়াম, শপ নাম্বার 43।
আচ্ছা, জি, দক্ষিণ গেটে
শপ নাম্বারটা মনে রাখবেন, কারণ শপ নাম্বারটা অবশ্যই আপনারা যখন ভিজিট করবেন চেক করে আসবেন যে শপ নাম্বারটা ঠিক আছে কিনা।
43 নাম্বার।
হ্যাঁ, আর ভিডিও স্ক্রিনে আমার নাম্বার তো দেওয়া থাকবেই। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার হয়তো ঈদের আগে আরেকটা বিশাল ধামাকা নিয়ে হাজির হব, কথা দিচ্ছি।
ওকে,
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি কেউ কুরিয়ারে প্রোডাক্ট নিতে চায় অন কন্ডিশনে নিতে পারবেন। প্রোডাক্ট নেওয়ার পথে যদি কোনো ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব আমাদের। আর সবচেয়ে বেটার হয় হচ্ছে, আমি বলবো আপনারা অর্ডার করলে আমার লোক দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার বাড়িতে, একদম প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে আসবে, লাগায়া চালু করে দিয়ে আসবে। তো সবাইকে আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।